আজকে আপনাদেরকে দেখাবো শ্রী শ্রী রক্ষাকালী মায়ের মন্দিরের বাৎসরিক পূজার কিছু চিত্র। এই মন্দিরটি স্থাপন করা হয়েছিল 1415 সালে, আর এই বছর 18তম বার্ষিকের মায়ের পূজা হচ্ছে। এখানে মায়ের জন্যে ভোগ রান্না করা হইতেছিল। পাশেই কিন্তু এখানে শিবলিঙ্গ স্থাপিত করা আছে, আর একটা বিশাল জাগ্রত বটগাছ আছে এই মন্দিরের পাশেই। মূলত এই বটগাছের নিচেই কিন্তু মা কালীর মন্দিরটা স্থাপন করা। এটা নরসিংদী জেলার যশোর শিবপুরে অবস্থিত এই মন্দিরটি। এখানে এই যে সব ভক্তবৃন্দদের জন্য কিন্তু বসার অনেক সুন্দর জায়গা করা আছে। এটা হচ্ছে এইবারের পূজার গেট। তো গেটটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আর প্রচুর কিন্তু দোকানপাটও বসছিল, যে এইখানে দোকান আছে, পাশেও আরও দোকান আছে, আর বাইরে দিয়েও কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে মায়ের মন্দিরটি। তো একে একে আপনাদেরকে এখন ঘুরে দেখাই যে আরও কি কি আছে এখানে। এখানে এই যে একটা বাচ্চাদের খেলনার দোকানও কিন্তু বসছিল। তারপর এখানে আছে চায়ের দোকান। এখানে ভক্তবৃন্দদের প্রসাদ গ্রহণের জন্য কিন্তু খুব সুন্দর ব্যবস্থা আছে। আর পাশেই কিন্তু ভক্তবৃন্দদের এই যে প্রসাদ রান্না করা চলতেছে। প্রসাদে ছিল খিচুড়ি। আর অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু আমাদের এই মন্দিরটি, যশোর গোপীনাথজিউর আখড়ার পাশেই কিন্তু এই মন্দিরটি স্থাপিত।
আর এইখানে তো বাচ্চাদের খেলা খুব মজা আছেই। বাচ্চারা সবচেয়ে বেশি খুব মানে আনন্দ করতেছিল এই পূজায়। আর কালী পূজা যেহেতু রাত্র 12টায় শুরু হয়, তাই এখনও সব ভক্তবৃন্দরা কিন্তু মানে আসে নাই। রাত যত বাড়বে তত কিন্তু ভক্তবৃন্দদের সংখ্যাও বাড়বে। এইখানে মায়ের ফল প্রসাদের ব্যবস্থা করা হইতেছিল। যারা যারা উপাসী মাতাজিরা আছেন তারা এখানে ফল ভোগের আয়োজনটা করতেছিল।
এই সরব।